আগামীকাল আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ চল্লিশ পয়েন্ট মাইনাস, তিনশো চুরানব্বই কোটি টার্নওভার, এর মধ্যে ছিল পনেরো কোটি block market transaction, R S I thirty four, intraday negative. আজকের ভিডিওর যে আলোচনা সেটা হলো যে গ্যামলিং মার্কেটের দুটো বিষয়, মার্কেটের প্রাণ, সেটা হলো একটা হলো টার্নওভার আর একটা হলো গ্যামলিং। মার্কেটে গ্যামলিং থাকবেই এবং মার্কেটের সবচেয়ে অপরিহার্য বিষয় হলো টার্নওভার। টার্নওভার মার্কেটে ভালো থাকতেই হবে, তবেই মার্কেটে ভালোভাবে মার্কেট পজিটিভ মুভমেন্ট থাকবে, অর্থাৎ টার্নওভার টার্নওভারের উপর বেসিস করে। গ্যামলিং শেয়ার আমরা কিভাবে গ্যামলিং শেয়ার এন্ট্রি দিব? টেকনিক্যাল অ্যানালাইসিস যেখানে সাপোর্ট করবে গ্যামলিং শেয়ার এন্ট্রি দেওয়ার জন্য, ঠিক সেই জায়গাতে আমরা গ্যামলিং শেয়ার এন্ট্রি দিব, আদারওয়াইজ আমরা গ্যামলিং শেয়ারে এন্ট্রি দিব না। এবং যখন আমাদেরকে ইন্ডিকেট করবে টেকনিক্যাল অ্যানালাইসিস গ্যামলিং শেয়ার থেকে বেরিয়ে যাওয়ার জন্য, তখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, অর্থাৎ আমরা ওখানে বেশি লোভ করব না। এতে এতে যেটা হবে, মার্কেটে পোর্টফোলিওর প্রফিটের হার বাড়বে এবং আমাদের পোর্টফোলিওটা রিস্ক ফ্রি থাকবে। আমরা যেটা করি, গ্যামলিং শেয়ারে আমরা এন্ট্রি দিই টেকনিক্যাল অ্যানালাইসিসে মানুক অথবা না মানুক, এবং আমরা যেখানে টেকনিক্যাল অ্যানালাইসিস ইন্ডিকেট করে এখানে এক্সিট করার জন্য, কিন্তু আমরা রিউমারের উপর বেসিস করে আমরা ওই শেয়ার আঁকড়ায় ধরে রাখি, যার কারণে আমাদের পোর্টফোলিওতে লসের পরিমাণ দিন দিন বাড়ছে। এই কারণেই আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা গ্যামলিং শেয়ারে যখনই আমরা কোনো শেয়ারের বাই ইন্ডিকেশন পাবো তখন আমরা সেটাতে এন্ট্রি দিব, এবং যতক্ষণ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী থাকা যায় ততক্ষণ থাকবো। এবং আমরা যখনই টেকনিক্যাল অ্যানালাইসিস বলবে যে এখান থেকে এক্সিট করার জন্য, তখনই আমরা গ্যামলিং শেয়ার থেকে এক্সিট করব। এতে এরপরে শেয়ার যত বাড়া বাড়তে পারুক সেটা আমাদের দেখার বিষয়, অর্থাৎ বাড়ার পরে যদি আবার যদি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আমাকে ইন্ডিকেট করে যে এই শেয়ারে এন্ট্রি দেওয়া যায়, তবে আবার সেখানে আবার নতুনভাবে এন্ট্রি দেওয়া যেতে পারে। তবে যেখানে এক্সিট করতে বলা হবে গ্যামলিং share market হোক, সেখানে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এক্সিট নিয়ে নেব। এতে হবে পোর্টফোলিওটা সবসময় সেফ থাকবে। আজকের মার্কেট যে চল্লিশ মাইনাস, এখানে আমাদের কি করণীয়? মার্কেটের জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন এখনও শেষ হয়নি, এটা হলো যে মার্কেটের জন্য একটা এই দুই একটা দিন আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। জুন ক্লোজিং ডিক্লারেশন যদি শেষ হয়ে যায় তখন কি আমরা মার্কেটে এন্ট্রি দিব কিনা? টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা এন্ট্রি দিব। যদি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি সাপোর্ট করে যেখানে এন্ট্রি দেওয়া যায়, জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন শেষ, ডিসেম্বর ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার শেষ, এখন কি আমরা হুট করে এন্ট্রি দিয়ে বসবো মার্কেটে? না, আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, আমরা টার্ন ওভার অনুযায়ী আমরা দেখবো এখানে এন্ট্রি দেওয়া যায় কিনা। যদি টার্ন ওভার এবং টেকনিক্যাল অ্যানালাইসিস সাপোর্ট করে যে জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে মার্কেটে এন্ট্রি দেওয়া যায়, দেন আমরা এন্ট্রি দিব, আর নয় আমরা এখানে ওয়েট করব, আমরা মার্কেট অবজার্ভ করব। মার্কেট অবজার্ভ করা খুবই গুরুত্বপূর্ণ এবং মার্কেট অবজার্ভ না করে যদি আমরা যদি এন্ট্রি দেই এবং এখানে যদি আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিসকে যদি আমরা যদি ইগনোর করে যাই, সেক্ষেত্রে আমাদের পোর্টফোলিও আবার বিপদের মধ্যে পড়বে। যার কারণে জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ডিক্লারেশন এবং ডিসেম্বর ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার শেষ হওয়ার পরে টেকনিক্যাল অ্যানালাইসিস এবং টার্ন ওভার উভয় যদি আমাদেরকে ইন্ডিকেট করে মার্কেটে এন্ট্রি দেওয়ার জন্য, তবে আমরা মার্কেটে এন্ট্রি দিব এবং আমরা মেন্টালি প্রিপেয়ার থাকবো যে এখানে আমরা মার্কেট মার্কেট হয়তো এখানে আমাদেরকে এন্ট্রি দেওয়ার জন্য ইন্ডিকেট করবে, সেজন্য আমরা প্রিপেয়ার প্রিপেয়ার আছি যেটা আমরা বড় এন্ট্রি দেওয়ার জন্য। কিন্তু ততক্ষণ আমরা দিব না যতক্ষণ পর্যন্ত টেকনিক্যাল অ্যানালাইসিস আমাদেরকে ইন্ডিকেট না করবে। তো চল্লিশ মাইনাস এটা মার্কেটের একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মার্কেটে আমরা আর দুইটা দিন আমরা ওয়েট করব, এই ডিক্লারেশনগুলো শেষ হওয়ার পরে দেন আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের ধারস্থ হব যে এখানে এন্ট্রি দেওয়া যায় কিনা। এবং এটা আমাদের জন্য বেস্ট একটা পলিসি হবে যে মার্কেটে আমাদের পোর্টফোলিওতে ইকুইটি ধরে রাখার জন্য এবং প্রফিটেবল পোর্টফোলিও তৈরি করার জন্য, যেটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে আমরা আবার এন্ট্রি দিব। যদি এখন আমরা আমরা হুট করে যে এটা অনেকখানি পড়লো এই কারণে এন্ট্রি দিব না, এই কারণে আমরা এন্ট্রি দিব না, আমরা দেখব যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আমাদেরকে ইন্ডিকেট করছে, দেন আমরা এন্ট্রি দিব। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।